Hello everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজ একটা শ্যুট ছিল, 1 অক্টোবর। শ্যুটটা ছিল চেলিয়ামাতে। আমি অটোতে করে চেলিয়ামা পৌঁছে যাই। সরস্বতীদির কাছে শ্যুট ছিল, তোমরা অনেকেই চেনো, আবার ব্লগেও দেখেছো। আমার ব্লগে আমি আগেও সরস্বতীদির পার্লারে শ্যুট করেছি। তো শ্যুটটা ছিল একটা ডান্সের শ্যুট, দুর্গা ঠাকুরের ডান্স ছিল। তো মোট ছজন মিলে করেছি। প্রথমেই আমরা দুজন আগে পৌঁছেছিলাম, আমি আর যে দুর্গাটা হবে সেই, আমরা দুজন মিলে পৌঁছেছি। আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমার লুকটা কীরকম ছিল বা হবে। তো তারপরে বাকি সবাই চলে এসছে, ছজন ছিলাম বা আমরা দুজন, আর বাকি চারজন ডান্সটা করবে। মানে আমাদের দুজনেরও নাচ আছে, আবার বাকি চারজনেরও নাচ আছে। তো ওরা এসে গেছে, ওদের মেকআপটা একটু আমি করে দিয়েছি, সবারটা না, আমি দু তিনজনের করে দিয়েছি। আর সরস্বতী দিয়ে এদের মেকআপটা করতো, কিন্তু সরস্বতীদির একটা ক্লায়েন্ট আসে হেয়ার স্পা করতে। তো হেয়ার স্পা করতে করতে তো টাইম লাগে, প্রায় 2 ঘন্টা মতন টাইম লাগে। তো হেয়ার স্পা করছিল, ওই জন্যে আমি এদের মেকআপটা একটু করে দিয়েছি। মেকআপ বলতে খুবই একটু মেকআপ করা হয়েছে, কারণ নাচের শ্যুট পুরো ঘামবে, তো ঘামে ঘামে তো মেকআপ চলেই যাবে। তারপরে একজন একটু চকলেট দিলে চকলেট খাই নিয়েছি। চকলেট খাইতে তো আমার খুবই ভালো লাগে, আশা করি অনেকেই জানো, কারণ আমার বায়োতে চকলেট লাভার লেখা ছিল, আগে আগে ছিল, এখন নাই। তো তারপরে দুপুর হয়ে গেছে মেকআপ করতে করতে। তারপর আমরা খাবার আনতে চলে যাই। আমি ছিলাম আর অনিমা ছিল, এর নাম অনিমা, কিন্তু আমি অনু বলেই ডাকছি। তো আমি আর অনু খাবার আনতে চলে যাই, তারপরে খাবার নিয়ে চলে আসি। খাবার নিয়ে আসার পরে আমরা জলদি করে খেতে বসে যাই, কারণ লেট করলে আবার শ্যুটে দেরি হয়ে যাবে। ওই জন্যে জলদি জলদি পর খেয়ে নিয়ে মেকআপ করতে বসে যাই। এখন আমার মেকআপটা হচ্ছে, আর যে দুর্গা সাজেছিল তার মেকআপটা আগেই হয়েছে, ওটা অনেক আগে হয়ে গেছে। সবার প্রথমে ওর মেকআপটাই হয়েছে, তো ওটার ভিডিও করা হয় নাই আমার। তারপরে আমার লুকটা হয়েছে, তো এখন দেখছো আমাকে বসে আছি আমি। আর তারপরেই একদম ফুল মেকআপ নিয়ে চলে এসেছি, কারণ মাঝে আর ভিডিও করা হয় না, ভুলে গেছিলাম আমি ভিডিও করতে। আর মেকআপটা প্রায় কমপ্লিট হয়ে আসে, এদিকেও হাইলাইট বাকি ছিল, আর কিছু কিছু জিনিস বাকি ছিল। বাকি মেকআপ পুরা কমপ্লিট হয়ে গেছে। হেয়ারটা বাকি ছিল, গয়নাগুলো বাকি ছিল, এই জিনিসগুলো বাকি ছিল। তো তারপরে মেকআপটা হয়ে যাওয়ার পর এবার চুল বাঁধা হচ্ছে। তো চুলটা খোপা করা হয়েছিল, তো চুলটা তো তোমরা দেখলে, আগেও দেখেছো লুকটা তো ওইরকমই হবে, ওই জন্য খোপা করা ছিল।
এখানে চুলটা বাঁধা হয়ে গেছে, পুরা লুকটাই কমপ্লিট হয়ে গেছে। ওই কপালের তিলকটা বাকি আছে আর জুয়েলারিটা বাকি আছে। তো কেমন লাগছে জানাও আমাকে কমেন্টে। আর আমার আগের লুকগুলো বা আজকের লুক আমার মানে সবথেকে কোন লুকটা বেশি ভালো লেগেছে তোমাদের একটু কমেন্টে জানাও। যারা আমার রেগুলার ব্লগ দেখো, ভিডিওস, ফটোস, ইনস্টাগ্রাম, ফেসবুক মানে সব দেখো আর কি, ইনস্টাতে ফেসবুকে যেখানে দেখো কোন লুকটা বেশি ভালো লাগছে একটু আমাকে কমেন্টে জানাবে তোমরা।
মুখটা সোজা করো না।
তারপর আমরা শ্যুটের জন্য বার হয়ে যাই। শ্যুটের জন্য গেছিলাম দেউল, তো টোটোতে করে গেছিলাম, অনেকজন ছিলাম তো ওই জন্য টোটোতে করে গেছিলাম দেউল পর্যন্ত। তো দেউল জায়গাটা তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো চেলিয়ামাতেই দেউল আছে। তো তারপরে দেউল পৌঁছে যাই, মানে এটা দেউল না, দেউল যাওয়ার রাস্তাটা আর কি। তো এখানেই শ্যুটটা হয়েছিল, এই জলটা দেখতে পাচ্ছ এইখানেই। তোমরা শ্যুটটাতে দেখতে বুঝতে মানে শ্যুটটা দেখলে বুঝতে পারবে যে এই জায়গাটাই ছিল। আর এত গরম ছিল ওখানে, মানে এত ঘামছিলাম, প্রচণ্ড গরম ছিল ওই জায়গাটাতে, আর রোদও দিচ্ছিল সেই দিন খুব। তারপরে আর কি সবাই মিলে শ্যুট করি। তো ফার্স্ট শ্যুটটা আমারই ছিল, এখানে দেখতে পাচ্ছ সবাইকে। আর ফার্স্ট শ্যুট আমাকে দিয়েই শ্যুটটা করা হয়েছে, দেখতে পাবে শ্যুটটা। এই তো ফার্স্টেই আমি আসি, ফার্স্টে আমার শ্যুট। তো এখানে একটা জিনিস ছিল, মানে গানটাতে একটু মন্ত্র টাইপ বলছিল, তো ওই জায়গাটাই করা হয়েছে, যে ধ্যান করছে সেই জিনিসটাই করা হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কোথায় কি করা হয়েছে। তো পুরো ভিডিওটা আসবে আর কিছুদিনের মধ্যেই চলে আসবে, দুর্গাপূজার আগেই তোমরা দেখতে পেয়ে যাবে ফুল ভিডিওটা।
সেই দিন দুটা শ্যুট করা হয়েছিল, একটা সবাই মিলে নাচের ভিডিও ছিল আর একটা আমার একার ছিল। তো এটা সবাই মিলে ছিল, এটা আগমনীর একটা ডান্স ছিল, আগমনী গানের। আর আমার যেটা একার ছিল সেটা ওই আরজিকরের ব্যাপার নিয়েই একটু প্রতিবাদী টাইপের গান ছিল।
এবার প্রতিবাদ, লক্ষ্মী নয় চণ্ডী হও করো সুর বিনাশ, ওহে নারী ঘুরে দাঁড়াও করো এবার প্রতিবাদ, লক্ষ্মী নয় চণ্ডী হও করো সুর বিনাশ, লালা ঝরিয়ে আছে অসুর, ঘুরে দাঁড়াও করো এবার প্রতিবাদ, লক্ষ্মী নয় চণ্ডী হও করো সুর বিনাশ, ওহে নারী ঘুরে দাঁড়াও করো এবার প্রতিবাদ, লক্ষ্মী নয় চণ্ডী হও করো সুর বিনাশ, লালা ঝরিয়ে আসছে অসুর নিতে রক্তের স্বাদ, নির্বিচারে অত্যাচারে মরছে সতিয়া।
তো আমরা শ্যুট শেষ করে পর পার্লার চলে আসি। তো সবাই পার্লার যায়, আর আমার একটু শ্যুট বাকি ছিল, ওটা মন্দিরে হবে, ওই জন্যে আমি কৌশিকদার সাথে মন্দিরে চলে যাই। তো আর কৌশিকদা হচ্ছে ফটোগ্রাফার ছিল, তো কৌশিকদার সাথে মন্দিরে যাই। মন্দিরে একটু ওই 10 মিনিটের মতন নাচের শ্যুট ছিল, তো ওখানেই নাচের শ্যুটটা করি। এটা হচ্ছে রাজরাজেশ্বরী মন্দির, চেলিয়ামাতেই আছে। আর অনেক লোক ছিল, প্যান্ডেল হচ্ছিল দুর্গাপূজার জন্য প্যান্ডেল হচ্ছে, তো অনেক লোক ছিল। তাও কোনো রকমে নাচটা করেছি, একটু লজ্জা লজ্জা লাগছিল, তাও করেছি। তো তারপরে মেকআপ রিমুভ করে পর আমি ঘর চলে আসি। আর আমার শ্যুট শেষ হওয়ার সাথে সাথে আমি ভিডিওটাও শেষ করছি। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, আবার অন্য কোনো ভ্লগ নিয়ে আসবো তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো টাটা।